সবার স্বপ্নের আইফোনটা কিনেই ফেললাম। দাম কত, কি কি আইফোন আছে, পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কিভাবে নিবে, কি কি সার্ভিস পাবে, কিছু আছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। টুনটুনিকে দেখে আর আমাকে দেখে বুঝতেই পারছেন আমরা অনেক ভালো আছি। এইদিকে আমার মহারাজাও চলে এসেছে। কি মজা কি মজা, এখন আইফোন কিনতে যাব। আপনারা কারা কারা আইফোন পছন্দ করেন, আইফোন লাভাররা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। কি আছে এটার ভিতরে বলেন তো? এত সমস্যা, ব্যাটারির হেলথ কমা যায়, ড্যামেজ হয়ে যায়, মোবাইল গরম হয়ে যায়, আরো কি সমস্যা, ডিসপ্লেও চলে যায়। কিছুদিন পর পর আইফোন আলারা এমন নাটক করে। হ্যাঁ, এখানে দেখে গাড়িতে আমার টুনটুনি ঘুমাই গেছে। তখনই তাদের নিউ ফোন লঞ্চ করে, তখনই আগের যে ভার্সনটা থাকে সেটাতে একটা না একটা প্রবলেম দেখাই দিবে। এর আগে 13 প্রো ম্যাক্স কিনা ভয়েই বিক্রি করে ফেলছে, ডিসপ্লে চলে যায়। দুই দিন পর পর ব্যাটারির হেলথ কমা যায়, গরম হয়ে যায়। তারপরে আমরা বেহাইয়ারা আইফোন কিনা ছাড়া বাঁচিই না। কি আর কম দুঃখের কথা, বাহিরে দেখেন কত সুন্দর ওয়েদার। চলেন এখন একটু সুখের কথা বলি। এখন কিছু মানুষ বলবো, ইস আইফোন চালায়, শো অফ করতেছে, বড় লোক। এখন তাদের উদ্দেশ্যেই বলবো, আমিও বললাম একটা সময় আইফোন চালাইতাম না, স্যামসাং ইউজ করেছি। আমার জীবনের প্রথম ফোনটাই হলো এলজি ফোন, তা ওইটা আমার আন্টি ইটালি থেকে পাঠিয়েছিল। ইভেন আমি তো বাটন সেটও চালিয়েছি, তাহলে বুঝো কত গরিব ছিলাম আমি। তো আমরা চলে এসেছি বসুন্ধরা টাচ বিডিতে। বিশ্বাস করেন সেদিন অনেকগুলো দোকানে ঘুরেছি, বাট কোথাও বিশ্বস্ত হয়ে উঠছিল না, তাই ভরসা পেলাম টাচ বিডিতে। আর তাদের ব্যবহার এত বেশি ভালো ছিল, তাই আপনারাও আস্থা রাখতে পারেন টাচ বিডিতে। এটা হলো একটা ভরসার জায়গা। তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাইয়া আইফোনে যদি কোনো প্রকারের প্রবলেম হয় তখন আমরা কি করব?
তারা
একটাই কথা বলেছে, যদি 15 দিনের মধ্যে কোনো কিছু হয় অবশ্যই নিয়ে আসবেন।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ এই ফোনটা ফাইনালি নিয়ে নিলাম।
তো
যাদের বাজেটে সমস্যা কিন্তু অনেক বেশি শখ, তারা এই যে সেকেন্ড হ্যান্ড আইফোনগুলো নিয়ে নিতে পারবেন। ইভেন যদি যারা আইফোন এক্স ইউজ করেন বা 11, 11 প্রো, 11 প্রো ম্যাক্স চাচ্ছেন একটু ভালো ফোন নিতে, তারা এক্সচেঞ্জ করতে পারবেন, সেই সুবিধাটা আছে। এর কাছে আপনারা সবচাইতে কম বাজেটের মধ্যে নিতে পারবেন। আরো দেখে নিতে পারবেন ফ্রেশ কন্ডিশন। অবশ্যই যারা আইফোন কিনবেন 3 টুলস এর মাধ্যমে চেক করে নিয়ে নেবেন আইফোনে কোনো প্রবলেম আছে কিনা। এখানে পাবেন 14 pro max, 13 pro max, 12 pro max, 12, 11, আরো কত কত কিছু।
আলহামদুলিল্লাহ
আইফোন কেনা শেষ, ব্যাক কভার কেনা শেষ, পিছনের রিংগুলো কেনাও শেষ। এমনি এমনি এই জায়গাতে আসিনি, এই পর্যন্ত আসার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে, এটা বলে কখনোই বোঝানো যাবে না। অনেক পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছে। একটা কথা মনে রাখবেন, আপনি না খেয়ে থাকলে আপনার মুখে তুলে কেউ খাইয়ে দিবে না। আমি সবসময় বিশ্বাস করি তেলালা মাথায় সবাই তেল দেয়, তাই প্রতিটা মানুষকে কঠোর পরিশ্রম করতে হবে, তার একটা অবস্থান করতে হবে, তারপরে নিজের শখ ইচ্ছাগুলো নিজেরই পূরণ করতে হবে। অ্যান্ড আল্লাহ যদি আপনাদের ওই তৌফিক দেয়, আশেপাশের মানুষেরও ইচ্ছাগুলো পূরণ করবেন। কিন্তু মনে রাখবেন, সেই মানুষদের জন্যই করবেন যে আপনার জন্য করবে। স্বার্থপর মানুষদের জন্য সারা জীবন করলেও তাদের কখনোই নাম পাবেন না, বরঞ্চ তাদের স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে একটা কিক মেরে দিবে। তাই ওইসব মানুষদের থেকে অবশ্যই দূরে থাকবেন। দিন শেষে কঠোর পরিশ্রম করার পরে শান্তিটা কোথায় জানেন? এই যে এইখানে। আমার বাচ্চাকে যে 10 ভাগ দেখবে তাকে আমি 20 ভাগ দেখব, যে আমার বাচ্চাকে 10 ভাগ দেখতে পারবে না তাকে আমি 30 ভাগ দেখতে পারি। একটা মাই জানে কত কষ্টের পরে এই একটা মুখ দেখতে পারে। এই বাচ্চাকে নিয়ে যদি কেউ কথা বলে তখন তো মন চায় তার। থাক, বেশি কিছু আর বললাম না, বুঝে নেন। ফ্রেন্ডস আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে অবশ্যই ফলো করুন।